রাসুল করিম সাল্লাহ সাল্লাম যেমনিভাবে আমাদেরকে আখেরাতে সফলতার পথ এবং পদ্ধতি বাতলেছেন তেমনিভাবে বিভিন্ন রকমের রোগবালাই বালাই থেকে অসুখ বিসুখ থেকে নিরাপদ এবং বাঁচারও বহু পথ বাতলেছেন যেমনিভাবে তিনি অনেকগুলো দোয়া জিকির এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তেমনিভাবে তিনি অনেক চিকিৎসার কথাও আমাদেরকে বলে গেছেন আর আল্লাহ তালা তার প্রসঙ্গে বলেছেন মায়ান্ত কানিল হাওয়া ইন হুয়া ইল্লাহ ইউ তিনি নিজে থেকে কিছুই বলেন না তিনি যাই বলেন তা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বহির ভিত্তিতেই বলে থাকেন যার কারণে তিনি যত চিকিৎসার কথা বলেছেন সেগুলো ওহি সেটা প্রত্যক্ষ হোক অথবা পরোক্ষ হোক আমাদের জীবনে যে যেকোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাতদৃষ্টিতে সকল উপায় যদি বন্ধ হয়ে যায় সকল পথ যদি রুদ্ধ হয়ে যায় তবু একজন মমিন হিসাবে নবী আলি হিসরাতামের বাতানো সে সকল সর্বরোগের মহৌসুধ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায় আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলোতে আল্লাহ সকল রোগবালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা এ প্রসঙ্গে হাদিসে আসে নবী আলি হিসরাতাম বলেছেন আলাইকুম মিহাদ ইহব ইস সৌদা ফাই ইন্নাফি হাশিফ অর্থাৎ কালো জিরা আল্লাহ সুমাতা এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ কালোজিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালোজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ সুমাতালা তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালোজিরা এর ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হল মধু মধু প্রসঙ্গে আলাসমাতলা নিজেই সুরাত নাহালের ঊনসত্তর নম্বর এতে বলেছেন ফি হি শেফা উল্লিনাস এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলি নিজে মধু পছন্দ করতেন যেমনি বুখারি মুসলিম বওনা করেছেন আর সেই সাথে বর্ণনা রয়েছে তিনি বলেছেন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু অর্থাৎ করা একটা হলো কোরআন করিমের তেলাওয়াত যার কারণে কোরআনকারিমের তেলাওয়াত বা কোরআনকারিম তেলাওয়াত করে পুড়ি ঝাড়ফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই পান বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ঔষধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি তৃতীয় হলো হেজামা বা যেটাকে আমরা সিঙ্গা লাগানোর কথা বলি এই হেজামা বা সিঙ্গা লাগানো এটাও সর্বরোগের মহাউস সাল্লাম নিজে হেজামা গ্রহণ করতেন এবং সিহুল জামের বর্ণিত হাদিসে আসছে তিনি বলেছেন কানাতলা হশিফা মিঙ্কুল্লিদা যদি কেউ বিশেষ কিছু সময় আছে সময়গুলোতে হেজামা গ্রহণ করেন তাহলে তার সকল রোগ থেকে আল্লাহ স্মাতালা আরোগ্য লাভ করার তফিক তাকে নসীব করেন সকল রোগের শেফা হিসাবে এটি তার জন্য কাজ করে তাহলে তৃতীয় নম্বর হলো হেজামা বা সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজমের পানি পান করা জমজমের পানির প্রসঙ্গে সুইমসি হাদিস তিনি নবী সালাম বলেছেন শেফা ও সাকামিন অর্থাৎ জমজমের পানি এটা রোগের জন্য ঔষধ এখানে কমনভাবে তিনি বলেছেন সাধারণভাবে বলেছেন তার মানে সকল রোগের জন্য ঔষধ এই জমজমের পানি অনেক বর্ণে আসছে মা ও জমজম লিমা সুরিবা অর্থাৎ জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় কোনো রোগ বালাই থেকে বাঁচার জন্য যদি উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ স্মাতালা সেই উদ্দেশ্য পূরণ করেন অর্থাৎ তাকে আরোগ্য নসীব করেন এদিসে সনাদ মহাদেশ কথা বললেও এটি হাসান পর্যায়ের বা গ্রহণযোগ্য পর্যায়ের তাহলে জমজমের পানি এটাও সর্বরোগের একটি মহৌষধ সর্বরোগের একটি কমন চিকিৎসা এবং নববী চিকিৎসার মধ্যে থেকে একটি হলো জমজমের পানি আমি ব্যক্তিগতভাবে এমন কয়েকজন লোককে চিনি যাদের বিভিন্ন দুরারোগ্য ব্যাধি ছিল এবং সে সমস্ত ব্যাধি থেকে আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য তারা পৃথিবীর যত চিকিৎসা হতে পারে তার সবগুলো তারা গ্রহণ করেছেন কিন্তু সকল চিকিৎসাই ব্যর্থ হয়েছে এমত পর্যায়ে তারা জমজমের পানিকে নিয়মিত পান করেছেন আলোচনা সুমাতালা তাদেরকে অলৌকিকভাবে সুস্থতার ন্যায়ামত নসিব করেছেন অতএব জমজমের পানি এটাও সর্বরোগের একটি কমন ঔষধ পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর আজোয়া এক প্রকারের খেজুর বিশেষ এই বিশেষ প্রকৃতির খেজুর একটু দাম বেশি এই খেজুর প্রসঙ্গে সৈবুখারে হাদিসি আসেন এব বলেছেন কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায় ওই দিনে মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ তার কোনো ক্ষতি করতে পারে না অতএব আজোয়া খেজুরও এর মধ্যেও প্রতিষেধক রয়েছে চিকিৎসা রয়েছে সর্বরোগের যে কোনো রোগের দর্শক আবারও এক নজর আমরা জানি এক নম্বর হলো কালো জিরা দুই নম্বর হলো মধু তিন নম্বর হলো সিঙ্গা লাগানো চার নম্বর হল জমজম পানি পান করা আর পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর খাওয়া এর প্রত্যেকটার ভিতরেই আল্লাহ স্মাতালা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন আল্লাহ স্মাতালা আরোগ্য লাভের উপাদান রেখেছেন বিধা যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ সহাত আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন সেই সাথে আমরা নবী আল সালামের বাতানো বিভিন্ন দোয়া এগুলো আমরা অবলম্বন করতে পারি ইসমিল্লাহ উরমা আসমিহি সকাল সন্ধ্যা তিন তিনবার আরও যে সমস্ত দোয়া আছে সেগুলো পাঠ করা সেই সাথে সুরাফাতেহা এটা সকল রোগের জন্য কমন একটা অলৌকিক চিকিৎসা এর মাধ্যমে সুরা ফাতে পড়ে আমরা কোনো পানিতে ফু দিয়ে পান করলে অথবা কোনো কিছু দিকে ফু দিয়ে সেটা খেলে আল্লাহ স্মাতাল্লাহ এর মাধ্যমে আমাদেরকে চিকিৎসা এবং আরোগ্য লাভের তৌফিক নসিব করবেন প্রিয় দর্শক আল্লাহ তারা আমাদের সবাইকে নিরাপদে রাখুন সুস্থ রাখুন স্বাভাবিক রাখুন